হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান অধ্যায়ের নাম হচ্ছে বিদেশ নীতি, তৃতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় এখানে হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। অর্থাৎ লাহোর ঘোষণাপত্র, এইভাবে প্রশ্ন আসতে পারে, লাহোর ঘোষণাপত্র কবে হয়? তাহলে উনিশশো নিরানব্বই সালে, আর সেটা হয় ভারত ও পাকিস্তানের মধ্যে। পরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য কী? এখানে হচ্ছে পঞ্চশীল নীতির অনুসরণ করা। এখানে হচ্ছে ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য পাকিস্তানের সঙ্গে ভারতের সিমলা চুক্তি সম্পাদন করেছিল কত সালে? এখানে উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে। অর্থাৎ এইভাবে পরীক্ষা আসতে পারে, সিমলা চুক্তি কবে কাদের মধ্যে হয়? তাহলে উনিশশো বাহাত্তর সালে কাশ্মীর সমস্যার সমাধান নিয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে হয়। পরের প্রশ্ন, আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠনের নাম কি? এখানে উত্তর হবে সার্ক। সার্ক হচ্ছে আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার একটি সংগঠনের নাম হচ্ছে সার্ক। পরের প্রশ্ন, the limits of forgiven policy গ্রন্থের লেখক কে? এখানে চার্লস বার্টন মার্শাল। একবার নামটা বলে দিচ্ছি, চার্লস বার্টন মার্শাল হচ্ছে গ্রন্থের রচয়িতা the limits of forgiven policy. পরের প্রশ্ন, the making of forgiven policy গ্রন্থের লেখক কে? এখানে হচ্ছে জোসেফ ফ্রাঙ্কেল। জোসেফ ফ্রাঙ্কেল হচ্ছে the making of forgiven policy গ্রন্থের লেখক। পরের প্রশ্ন, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য কি? জাতীয় স্বার্থ রক্ষা করা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। তারপরে প্রশ্ন, ভারত পরীক্ষামূলকভাবে পরমাণু বিস্ফোরণ ঘটায় এখানে হচ্ছে উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে যে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। পরের প্রশ্ন, ভারতের পরমাণু নীতির মূল কথা কি? এখানে হচ্ছে no first strike. No first strike এর হচ্ছে প্রথম আঘাত নয়।
এখানে উত্তর হবে প্রথম আঘাত নয়। এর হচ্ছে মানে নো ফার্স্ট স্ট্রাইক মানে হচ্ছে প্রথম আঘাত নয়। পরের প্রশ্ন, এই আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার সংগঠনটির নাম, এখানে হচ্ছে এশিয়ান, এশিয়ান হবে এখানে। পরের প্রশ্ন, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সার্ক সার্ক গঠনের প্রস্তাব গৃহীত হয় ঢাকায়, অর্থাৎ বাংলাদেশের ঢাকায়, বাংলাদেশের ঢাকায় প্রস্তাব গৃহীত হয়। পরের প্রশ্ন, পঞ্চশীলের কথা কে সর্বপ্রথম ঘোষণা করেন? জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, জওহরলাল নেহেরু কোন জোটকে বিশ্ব শান্তি রক্ষা প্রকৃষ্ট জোট বলে মনে করেন? এখানে জোট নিরপেক্ষতা। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত সার্কের কয়টি সম্মেলন অনুষ্ঠিত হয়? আঠারোটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।